আজকে হিউজ ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে ভিউয়ার।
আমার একটা বাইরের ডাইনিং টেবিল,
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার, একদম কাঠ কালার করা হয়েছে।
কাস্টমার অনায়াসে অনায়াসে পনেরো বিশ বছর অনায়াসে ইউজ করতে পারছে।
আর একটা চমৎকার ছয় চারের ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখেন কতটা সুন্দর, চমৎকার একটা শাটার মডেলের ডাইনিং টেবিল, যোগে নিট এন্ড ক্লিন ফিনিশিং মাশাআল্লাহ।
ডাইনিং
এটা হচ্ছে কাঠ কালার, দেখেন আপনারা যে যে কালারে নিতে চাচ্ছেন। পড়ার টেবিল, রাইট, পড়ার টেবিল, এগুলো ডাইনিং টেবিল তৈরি হচ্ছে, আমার কাজ চলতেছে দেখেন।
পরের টেবিল, হ্যাঁ সরি, হ্যাঁ পরের টেবিল, হ্যাঁ হ্যাঁ মনে বলো তরোয়াল মডেল। এগুলো সামনেগুলো সবগুলো কিন্তু গ্লাস হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের হোম ফার্নিচার এন্ড ডোরে, আর আমাদের সাথে আছে ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শেবে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে ভিডিওতে কি দেখাবেন ভিউয়ারদের?
আজকে আমি ডাইনিং টেবিল দেখাবো।
আজকে হিউজ ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিব,
ও আচ্ছা, এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে আপনার ফায়দাবাদ চৌরাস্তা।
এখানে আসলে আপনাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবে।
জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। যেহেতু ফ্যাক্টরি থেকে ভিডিও করছি, প্রাইস কেমন থাকবে?
অবশ্যই রিজনেবল প্রাইস থাকবে এবং কোয়ালিটি ভালো থাকবে, ভালো থাকবে,
একদম কোয়ালিটি ভালো থাকবে, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং ফ্যাক্টরি রেট থাকবে, তো ফ্যাক্টরি রেট থাকবে।
অবশ্যই ফ্যাক্টরি থাকবে।
তো ভিউয়ার্স আমরা শুরুতে কোন ডাইনিং টেবিলটা দেখাবো ভিউয়ার্সদের?
শুরুতে এই ডাইনিং টেবিল দেখাচ্ছি, এটা কিন্তু আমার একটা বাইরের ডাইনিং টেবিল, তো প্রায় আমার এই অর্ডারটা হয়, ঠিক আছে, সপ্তাহে অন্তত তিন চারটা অর্ডার হয় ইনশাল্লাহ।
চমৎ আলহামদুলিল্লাহ চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স। আমরা শুরুতে বলেছিলাম এটা একটা top dining, glass top dining table.
top dining, জি
ভাই এটা সম্বন্ধে একটু ডিটেইলসে যদি বলেন যে এটা কিভাবে তৈরি করেছেন।
জি,
প্রথমে একটু চেয়ারটা নিয়েই দেখাই।
চেয়ারটা দিন। জি দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডি তৈরি করা।
দেখেন
হ্যাঁ
কালারটা দেখেন ভিউয়ার্স, একদম কাঠ কালার করা হয়েছে, তাই না?
জি জি জি, কেউ যদি চায় বা তেঁতুল বিচি কালার বা ওয়ালনাট কালার, যে কোনো কালার করা যাবে ইনশাল্লাহ।
চমৎকার, এবং যে কোনো কালার, সাদা কালার, যে কোনো কালারে কিন্তু করা যাবে ভিউয়ার্স।
জি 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 জি
দেখেন কত সুন্দর কালার ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার। এখানে ম্যানুয়ালি ফাইবারগুলো করা হয়েছে।
জি, পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ একদম সলিড মেহগনি, এই পায়াগুলো সলিড মেহগনি।
এবং পায়াগুলো কিসের ভাই? এই যে সলিড মেহগনি কাঠের, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
জি, আর এই টোন করা পায়া থাকবে, যা যাতে এটার স্ট্রেংথটা ভালো থাকে ইনশাল্লাহ।
যে জি একদম টোন করা পায়া, অর্থাৎ এখানে কিন্তু দেখেন এই যে ঢুকানো, ভেতরে গ্রুপ করে ঢুকানো, পোলো করা, এবং পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠের, জি,
ওকে, আর এই ডিজাইনগুলো করা কিসের উপরে?
সিএনজির উপর করা, সিএনজির উপর, এটা হচ্ছে এমডিএফ এর উপর করা।
মানে মানে কি ম্যাটেরিয়াল? এমডিএফ এর উপরে। আপনারা এই প্রোডাক্টগুলোতে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এটা ভাই আমি গ্যারান্টি দিই, আমরা যে যত্ন করি করে এটা কাস্টমার অনায়াসে অনায়াসে পনেরো বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবে, এর থেকে কোনো ভুল নাই।
অনার্স ইউজ করতে হবে। ওকে, চমৎকার। আমরা যদি টেবিলে চলে যাই, এই হচ্ছে টেবিলের লুকটা দেখেন, খুব সুন্দর একটা টপ ডাইনিং টেবিল।
জি,
টেবিলের পায়াগুলো কিসের?
একদম সলিড মেহগনি, চার চার সলিড মেহগনি, ঠিক আছে, চার ইঞ্চি সলিড, হাইসাগুলো একদম মেহগনি, মেহগনি, ঠিক আছে, মেহগনি, জি,
চার ইঞ্চি বাই চার ইঞ্চি সলিড মেহগনি। হাইসাটা হাইসাটাও কিন্তু মেহগনি কাঠের। ডিজাইনটা করেছেন এমডিএফ এর এর এবং দেখেন ডিজাইনটা কত সুন্দর, একদম চেয়ারের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা।
এমডিএফ এর, হ্যাঁ ম্যাচিং করা, জি,
এবং এই উপরে একটা গ্লাস রয়েছে, একদম টেবিলের সাথে ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে।
গ্লাস, হ্যাঁ ম্যাচিং করা গ্লাস, জি।
ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন। এটার গ্লাসের সাইজটা বা টেবিলের সাইজটা কি আছে?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট, তিন ফিট, জি, টেন মিলি একটা গ্লাস, ঠিক আছে,
পাঁচ ফিট বাই তিন ফিট। চমৎকার। টেন মিলি একটা গ্লাস সহ ছয় চার একটা ডাইনিং টেবিল।
Victoria top dining table, Victoria top dining টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
Victoria top dining, জি। এটা হচ্ছে আপনার, আমি আগে নিয়েছি উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি,
হ্যাঁ, এখন থেকে উনিশ হাজার টাকা দিলে হবে, উনিশ হাজার টাকা।
একদম উনিশ হাজার টাকা।
জি
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আমরা আগেই বলেছিলাম ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল মার্কেটে একসময় হিউজ প্রাইস ছিল। নজরুল ভাই কিন্তু ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল আলহামদুলিল্লাহ মানুষের নাগালের মধ্যে নিয়ে আসার কারণেই সবাই অর্ডার করতে শুরু করেছে এবং ভাই আরো পাঁচশো টাকা এই শীতে ছাড় দিয়ে দিল, সেটা হচ্ছে উনিশ হাজার টাকা।
জি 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 উনিশ হাজার টাকা, জি।
উনিশ হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই এটা যদি কেউ আট চেয়ার দশ চেয়ার করে নিতে চায়,
হ্যাঁ, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে গ্লাস বড় হবে, টেবিল বড় হবে, ঠিক আছে।
যে যেভাবে চাই করে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখাচ্ছি, আসুন এটা দেখাচ্ছে আর
আর একটা চমৎকার ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, এবং আমরা যদি একটু ডিজাইনটা দেখাই, একটা চেয়ার একটু বের করেন তো ভাই।
জি জি
এই যে চেয়ারটা দেখেন কতটা সুন্দর করে, এটা কি কালারে করা আছে?
এটা হচ্ছে আপনার walnut colour, colour walnut colour লাইটটা একটু
Walnut colour, ওয়ালনাট লাইটটা দেখেন। এবং এইটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা বুঝতে পারছেন ফ্যাক্টরিতে একটু ডাস্ট আছে, আপনাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করে দেওয়া হয়।
ডাস্ট থাকে, জি।
পায়াগুলো সব মেহগনি কাঠ।
সব মেহগনি কাঠ, পায়গুলো মেহগনি কাঠ, হাইসাগুলো মেহগনি, ঠিক আছে।
জি, এবং এটা দেখেন টেবিলেও কিন্তু সেম ডিজাইনটাই করা রয়েছে খুব সুন্দরভাবে।
স্ট্রেংথে থাকার জন্য যাই কিছু করার দরকার, সেম ডিজাইন, জি।
এবং ফুল ভিউটা যদি দেখাই, এইটা হচ্ছে ছয় চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল। এটার উপর একটা গ্লাস হবে, সাইজটা হবে পাঁচ ফিট বাই তিন feet, ten milli glass.
গ্লাস হবে, টেন মিনিট একটা গ্লাস হবে, পাঁচ ফিট বাই তিন ফিট, ten minute glass.
জি, গ্লাসটা যদি কেউ ভিক্টোরিয়া শেপে নিতে চায় দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 করে দেওয়া যাবে ইনশাল্লাহ, করে দেওয়া যাবে।
স্কোয়ার শেপ, ভিক্টোরিয়া শেপ, যে শেপে চান নিতে পারবেন। এটা প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ভাই এই ডাইনিং টেবিলটা একটু আর একটু কি ডিসকাউন্ট দেওয়া যায়, সামান্য কিছু
আচ্ছা ঠিক আছে, এটা আচ্ছা ঠিক আছে, এটা এইটা যদি নিতে চান তাহলে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
স্টক ক্লিয়ারেন্স হিসাবে ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে ভাই
দেখেন একটা শাটার মডেল এটা বলে, হ্যাঁ এটা শাটার মডেল ডাইনিং,
চমৎকার একটা শাটার মডেলের ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সব সময় খুবই চলে। এবং দেখেন এটা ডাস্ট আছে, ক্লিন করলে দেখেন কতটা চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার দেখতে দেখে বুঝতে পারছেন।
দেখেন ডাস্ট আসছে, হ্যাঁ
এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা শাটার ডিজাইন করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স চমৎকার।
ব্যাক সাইডটা, জি শাটার ডিজাইন করা, জি
এবং পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের, ডিজাইনটা এমডিএফ এর উপর।
এমডি জি
এখন আমরা ডিজাইনটা এমডিএফ এ দেখাচ্ছি, কেউ যদি ভিনিয়ার চায়, আপনি ভিনিয়ারে কাজ করেন তো,
হ্যাঁ বিনিয়োগ দেওয়া যাবে সেক্ষেত্রে। হ্যাঁ ও কাজকে দেখেন আমার এখানে আশেপাশে অনেকগুলো খাট আছে, ঠিক আছে, এগুলো হ্যাঁ রস যাচ্ছে, জি সেভাবে নিচ্ছে, জি জি।
এই যে খাটগুলো দেখেন সব ভিনিয়ারে তৈরি হচ্ছে, যে যেভাবে অর্ডার দিচ্ছে সে সেভাবে হচ্ছে। ওকে জি, মানে আমরা অর্ডারই প্রোডাক্টগুলো
মূলত আমার এগুলো কিন্তু অর্ডারে, ঠিক আছে, সবগুলো কিন্তু অর্ডারে। হ্যাঁ আপনি কালকে আসলে দেখা যাচ্ছে দেখবেন না, আমার কালকে ডেলিভারি হয়ে যাবে, অন্য মাল হওয়ার থাকবে, জি।
জি অন্য মাল হয়তো দেখবেন। জি চমৎকার। এবং টেবিলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটার উপরে একটা টেন মিনিট গ্লাস পড়বে, উপরে একটা টুজার পড়বে, তারপর টেন মিনিট গ্লাস হবে, ঠিক আছে।
জি
আর সব সবগুলো ক্ষেত্রে এগুলো হচ্ছে কাঠের, হ্যাঁ হাইসাগুলা কাঠের, ঠিক আছে, পায়াগুলা কাঠের, ঠিক আছে।
জি দেখেন চকচকে ঝকঝকে ফিনিশিং হবে, কোয়ালিটি হবে ভালো মাশাআল্লাহ। এগুলার সম্পূর্ণ একই রকম গ্যারান্টি থাকবে সব, মানে এগুলো পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবে ভিউয়ার্সরা অনায়াসে ব্যবহার।
একে জি জি হ্যাঁ অনায়াসে ব্যবহার করতে পারবে, টাকা টাকা ছাড়া হাই কোয়ালিটির লোকেরা ইউজ করতেছে আলহামদুলিল্লাহ এগুলো, ঠিক আছে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এখন আমরা কাজের গুণগত মানটা একটু ভালো হইলেই হয়, ঠিক আছে, মনোযোগ দিয়ে করা হয়।
তো জি কাজটা যদি মনোযোগ দিয়ে করা হয়, আপনার যে কয় স্টেপে কালার করার দরকার, মানে এগুলো তো একটা প্রসেস আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ প্রসেস আছে অবশ্যই। আটটা স্টেপে কালার করলে আপনার লংজিভিটিটা অনেক ভালো থাকবে এবং রংটা সহজে নষ্ট হবে না।
আপনি কি সেটা ফলো করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ সেটা ফলো করার চেষ্টা করি, আটটা স্টেপ করা, জি দেখে নিতে পারবে।
একদম আটটা স্টেপে কালার, কেউ চাইলে বসে থেকে দেখে নিতে পারে যে আটটা স্টেপে করতেছেন কিনা, ফ্যাক্টরিতে বসে
হ্যাঁ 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 আর তাছাড়া আমি কাজ করার সময় কাস্টমার সাথে আমি ইয়ে করি, শুরু থেকে কাজ করলে ফার্স্ট টু লাস্ট আমি ওনার সাথে ইয়ে ইয়ে থাকি, ফলো আপ, হ্যাঁ ফলো আপ করি ওনাকে।
কানেক্টেড থাকেন, যে ফলো আপ করা হচ্ছে। যেমন এইটা হচ্ছে এই পর্যন্ত রেডি হয়েছে, কাস্টমারকে একটা ছবি দিলেন যে ভাই এই পর্যন্ত রেডি হয়েছে, এরপর আমরা কালারে চলে যাচ্ছি।
ছবি দিলেন, হ্যাঁ হ্যাঁ কালার চলে যাচ্ছে, জি
ওয়াও চমৎকার, that's so nice. এটার উপর পাঁচ ফিট বাই তিন ফিট একটা টেন এম এম গ্লাস বসতেছে ভিউয়ার্স।
জি।
এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল, সতেরো হাজার পাঁচশো টাকা, এখন হচ্ছে সতেরো হাজার।
এটা কিন্তু আগে ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এখন সতেরো হাজার টাকা।
এইটা যদি কেউ চার চেয়ারে নেয়
চার চার নিলে আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, যদি আপনারা চার চেয়ারে নিতে চান। এরপরে ভাই
দেখেন আর একটা কাঠ মডেল আছে, বিভিন্ন কালারের আছে, দেখেন এটা কিন্তু আর একটা কাঠ কালারের, হ্যাঁ
জি এটা হচ্ছে কাঠ কালার। দেখেন আপনারা যে যে কালারে নিতে চাচ্ছেন সেই কালারে কিন্তু নিতে পারবেন হোম ফার্নিচার এন্ড ডোর থেকে, কারণ সরাসরি ওনারা ম্যানুফ্যাকচারার। একটা চেয়ার একটু বের করতে হবে ভাই, আমরা একটু কাস্টমারদের দেখাইতে চাই ডিজাইনটা, অ্যাকচুয়ালি ডিজাইনটা দেখেন। কেউ যদি এখানে গোল্ডেন করে দিতে বলে করে দেওয়া যাবে।
হ্যাঁ গোল্ড করে দেওয়া যাবে,
কাঠ কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার, কাঠ কালারের মধ্যেও ডিপ লাইট সবকিছুই আছে, চাইলে জি করে নিতে পারবেন।
করতে পারে। লিটার সব কিছু আছে, হ্যাঁ একটু গাঢ় কালার, একটু হালকা কালার আছে, হ্যাঁ
এবং টেবিলটা যদি দেখাই, এই যে দেখেন
ওইটার চেয়ারের সাথে সামঞ্জস্য রাখে টেবিলটা ডিজাইন করা হচ্ছে, ঠিক আছে।
জি
আর পায়ে আমার হাইসা বরাবরের মতন সলিড মেহগনি, হ্যাঁ পায়াটা চার চার থাকবে, ঠিক আছে জি।
সলিড মেহগনি কাঠের চার চার থাকবে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এটা প্রাইস কত পড়ছে?
এটা আমার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং ভিউয়ার্স একদম দেখেন র ডাইনিং টেবিল তৈরি হচ্ছে, এই যে মেহগনি কাঠের একদম সলিড পায়া দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে।
জি
খুব সুন্দর ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে পায়াগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ চমৎকার। এবং ডাইনিং টেবিলের পাশাপাশি অন্যান্য ফার্নিচারও আছে, যেমন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেমন যেমন একজনের ডাইনিং টেবিলের পাশাপাশি উনি চাচ্ছিল একটা বুক সেলফ করে দেওয়ার জন্য, ঠিক আছে, পরের টেবিল, হ্যাঁ সরি, হ্যাঁ পরের টেবিল করে দেওয়ার জন্য গোল্ডেন কালার চাইছিল উনি,
জি বুকশেলটা তো পড়ার টেবিল, রাইট, পড়ার টেবিল এবং গোল্ডেন কালার চেয়েছে, দেখেন করে দেওয়া হয়েছে। কত চমৎকার একটি পড়ার টেবিল। সামনে কিন্তু জানুয়ারি মাস, বাচ্চাদের পড়ার টেবিল লাগবে, খুব সুন্দর একটা পড়ার টেবিল,
জি। অনেকটা দেখেন সাড়ে পাঁচ ফিট মতো করা, ঠিক আছে, অনেকটা বড়, হ্যাঁ হ্যাঁ থাকবে,
মানে হিউজ স্পেস দরকার তার। অনেক বই হয়তো থাকে, যারা অনেক পড়ালেখা করেন আপনারা অবশ্যই জানেন যে যার যেমন প্রয়োজন সে সেইভাবে স্পেস করে কিন্তু এখানে গ্যাপগুলো করে নিয়ে এসে শেলফ করা হয়েছে অ্যাকচুয়ালি, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি জি
পেছনে গর্জন না এটা, এটা গর্জন।
হ্যাঁ গর্জন,
আর টোটাল ম্যাটেরিয়ালটা এমডিএফ এর।
এমডিএফ এর
এখানে ড্রয়ার রয়েছে তিনটা, এই পাশে, এই পাশে, এখানে একটা ড্রয়ার জি চমৎকার, খুবই সুন্দরভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার।
জি।
এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় চমৎকার এই পড়ার টেবিলটি চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। আরো বিভিন্ন ধরনের Furniture আছে ভাই, যদি আমাদের একটু দেখান যে এই যে মানে যে খাটগুলো তৈরি করা হচ্ছে, এগুলো কালারের পর ইনশাল্লাহ ভিডিও আসবে ভিউয়ার্স।
Furniture আছে, জি। দেখেন এর একটা খাট আছে, তৈরি করা হচ্ছে, ভিডিও আসবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের কিন্তু অনেক বড় একটা অর্ডার চলছে, কাজ দেখাবো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে। সম্পূর্ণ আমাদের সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এনিওয়ে, এই যে এগুলা ডাইনিং টেবিল তৈরি হচ্ছে ভাই, ময়ূর ডাইনিং আপনি সবসময় রেডি রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ময়ূর ডাইনিংটা, হ্যাঁ সবসময় করে। হ্যাঁ এখানে একটা আছে, ওইদিকে আরেকটা আছে, দেখেন আপনার, ঠিক আছে।
জি আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এইখানে দেখেন ময়ূর ডাইনিং অলওয়েজ অর্ডার হয়, অলওয়েজ রেডি থাকে। জাস্ট আপনারা অর্ডার দিবেন, কালার করে আপনাদের পছন্দের কালার করে দেওয়া হবে।
জি জি,
এগুলো কিন্তু কালার হয় নাই এখনো, এখনো কালারের কাজ চলছে, জাস্ট একটু টাচ করা হয়েছে, কিচ্ছু করা হয় না।
কালার এখনো হয় নাই না, চলছে।
দেখতে পাচ্ছেন একদম র কালারটা রয়েছে, মানে রটা এক এক ধাপ মানে কয়েক ধাপ ধাপ হয়েছে। ভাই যেহেতু বললো আটটা স্টেপে হয়, অনেকগুলো স্টেপ হয়তো বাকি।
জি বাকি আছে, জি এমডিএফ এর, জি।
এটা এমডিএফ এর। এবং এই যে টান টানাগুলো দিয়েছেন এগুলা,
এটা সব কাঠের, এগুলো সব কাঠের। যেখানে যেটা দেওয়া দরকার আমি ওখানে দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার আনন্দ প্লিজ থাকে বা ইউজ করে আনন্দ পায়, ঠিক আছে, তাদের চেষ্টা করি।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো ময়ূর ডাইনিং টেবিলটা যে কালারেই নিক, এটার উপর একটা গ্লাস হবে।
গ্লাস হবে, হ্যাঁ টেন মিলি একটা গ্লাস হবে, ঠিক আছে।
জি
কেউ চাইলে এটা বড় করে নিতে পারবে, আপনি বললেন না, আট চেয়ার নিতে পারবে, ছয় চেয়ার নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি কোনো সমস্যা নেই। এটা প্রাইস কত পড়ে?
এটা পাচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন, ময়ূর ডাইনিং টেবিল। এটা কিন্তু ব্যাক সাইড থেকে দেখেন একদম ময়ূরের পেখম মেলে রয়েছে, খুব সুন্দর লাগে, চমৎকার, এবং কালার ফিনিশিং করে দেওয়া হবে।
জি।
এরপরে ভাই
দেখেন একটা, এটা এটা বলে তরোয়াল মডেল, বুঝছেন?
তলোয়ার মডেলের একটা ডাইনিং টেবিল দেখেন,
হ্যাঁ হ্যাঁ ডাইনিং টেবিল দেখেন, এটা কিন্তু কানাডিয়ান বিনিয়ারের, হ্যাঁ কাজ চলতেছে দেখেন, এখনো কিন্তু কাজ হয় নাই, কাজ রানিং চলতেছে, ঠিক আছে।
এটা কিন্তু ওক ভিনিয়ার, এই যে ভিনিয়ার দেখেন রানিং চলতেছে, আমরা জাস্ট দেখায় দিচ্ছি। এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা হচ্ছে চেয়ার, কাজ চলছে।
জি
যে কালার আপনারা বলবেন বা কাস্টমার যে কালার চেয়েছে ভাই কিন্তু সেই কালারই করে দেবে। পায়াগুলো কাঠের,
কাঠের, হ্যাঁ সবগুলো বরাবর কাঠের, পায়াগুলো কাঠের, হাইসাগুলো কাঠের, ঠিক আছে।
জি
আর এটা কাঠ না দিলে তো আপনার স্ট্যান্ডটা থাকবে না।
থাকবে না। ওকে, এটার প্রাইস কত পড়ছে?
জি জি, এটা এটা প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা এই ডাইনিং টেবিলটাও চালিয়ে নিতে পারবেন। এরপরে ভাই এখানে
এই দেখেন একটা, এখানে একটা সুন্দর একটা আলমারি আছে, কাজ চলতেছে আর, ঠিক আছে।
আলমারি কাজ চলতেছে দেখেন, গ্লাস হবে, ও গ্লাস আলমারি মূলত।
এগুলো সামনেগুলো সবগুলো কিন্তু গ্লাস হবে, টোটাল গ্লাস হবে, গ্লাসের উপরে, হ্যাঁ গ্লাসের উপরে কাজগুলো হবে, সেলফ থাকবে, মাঝখানে সেলফ থাকবে, ঠিক আছে।
জি চমৎকার,
এটা একটা অর্ডারি মাল, ঠিক আছে।
অর্ডারি মাল, কাস্টমার যেভাবে চাচ্ছে সেভাবে করে দেওয়া হচ্ছে। মানে আপনার
দেখেন আরেকটা আরেকটা ইয়া তৈরি হচ্ছে, হ্যাঁ ড্রেসিং টেবিল তৈরি হচ্ছে, ঠিক আছে।
ড্রেসিং টেবিল তৈরি হচ্ছে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ড্রেসিং টেবিল, কানাডিয়ান ওকভিনের একটা ড্রেসিং টেবিল তৈরি হচ্ছে।
তা কানাডিয়ান ওক বিনিয়ারের।
এখানে দেখেন খাট তৈরি হচ্ছে, এই যে খাট তৈরি হচ্ছে, একজন টি টেবিল নিয়েছে, টি টেবিল তৈরি হয়েছে।
এখানে এখানে খাট তৈরি হচ্ছে, ঠিক আছে। এলাকান খাটের সাথে সাইড বক্স, সাইড বক্স একটা আছে, ঠিক আছে,
এই একটা ড্রেসিং টেবিল তৈরি হয়ে গেছে অলরেডি মনে হচ্ছে, দেখেন কত সুন্দর চমৎকার।
হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাঠ কালারের, ঠিক আছে। হ্যাঁ
এই যে ভেতরের ফিনিশিংটা দেখেন, ওয়াও চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই দারুণ, দেখতেই পাচ্ছেন। কসমেটিক্সগুলো রাখার জায়গা, ওই পাশেও কসমেটিক্স রাখতে পারবেন বা শোকেস রাখতে পারবেন।
এক হাজার, জি এক হাজার।
পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, খুবই দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
এবং বেসমেন্টে তো কাঠ।
কাঠ, বেসমেন্টটা অবশ্যই কাঠ, না তো এটা পানিতে প্রবলেম তৈরি হবে।
জি, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা এটা পড়তেছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় ভিউয়ার্স ড্রেসিং টেবিল, শুধুমাত্র ফ্যাক্টরি প্রাইসেই সম্ভব। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে এই যে আরেকটা ময়ূর ডাইনিং টেবিল দেখেন, এটারও কালার চলছে, র রয়েছে, ওইখানে খাট রয়েছে।
আর আর হ্যাঁ, এটা একদম র, হ্যাঁ কালার চলতেছে। জি
তো ভাই আপনাদের যাই হোক আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট অনেক আছে, অনেক তৈরি করছেন আলহামদুলিল্লাহ।
জি
অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন আমাদের।
হ্যাঁ, অর্ডার প্রসেস হচ্ছে কেউ যদি বাইরের থেকে নেয়, ঠিক আছে, আমাদের আমাদেরকে আপনার ইয়েটা দিবে জাস্ট কুরিয়ার চার্জ, ঠিক আছে না, বা দুই থেকে আড়াই হাজার টাকা দিলে আমরা মাল পৌঁছে দিলে বাকিটা সিস্টেমে গেলে দিয়ে দিবে, ঠিক আছে,
জি জি, জাস্ট কুরিয়ার চার্জটা দিলে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছেন।
আমরা পাঠিয়ে দিব। জি,
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
জি, ধন্যবাদ।
জি
তো ভিউয়ার্স, হোম ফার্নিচার অ্যান্ড ডোরের সাথে আলহামদুলিল্লাহ Shehab Vlogs পক্ষ থেকে আমরা অনেক দিন কাজ করছি এবং দারুণ দারুণ ফার্নিচার কিন্তু নজরুল ভাই আমাদের উপহার দিচ্ছেন, আমরা দেখাতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, দেখানোর সুযোগ করে দিচ্ছেন। এবং আপনারা প্রচুর প্রোডাক্ট নিয়েছেন, অসংখ্য প্রোডাক্ট আমার অনলাইন থেকে অর্ডার দিচ্ছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার দিচ্ছেন এবং প্রোডাক্টগুলো ভালো মতো পাচ্ছেন, সেটার জন্য অবশ্যই নজরুল ভাইকে thank you জানাতে চাই Shehab Vlogs পক্ষ থেকে। কারণ আমি এখন পর্যন্ত পার্সোনালি একদম অনেস্টলি বলি, নজরুল ভাইয়ের বিপক্ষে বা নজরুল ভাইয়ের প্রোডাক্ট সম্বন্ধে কোনো প্রকার কোনো নেগেটিভ কমেন্ট বা কমপ্লিমেন্ট কিছুই পাইনি, বরঞ্চ ভালো প্রশংসা আছে।
জি জি
তো আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন, ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমরা যে এই টপ ডাইনিং টেবিলটা এই ডিজাইনে দেখাচ্ছি, তার মানে এই না যে ম্যাক্সিমাম টাইমে আমরা এই ডিজাইনটা দেখাই, কারণ কাস্টমার আপনারা অর্ডার দিচ্ছেন, যদি অন্য ডিজাইন চান, অন্য কালার চান, করে দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
অবশ্যই যে কোনো কালারে আপনার মনের মতো করে আপনার ফার্নিচার, আপনার ঘর সাজাবেন আপনার মনের মতো, আপনার মনের ডিজাইনের কালার দিয়ে ফাংশন করে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে প্রোডাক্ট কিনতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।